আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি শিরিন সুলতানা চলে এলাম নতুন একটি ক্লাস নিয়ে। প্রত্যুপকার গল্পটি টাইপ এইট নিয়ে আমরা আলোচনা করব। টাইপ এইটে আছে অভিন্ন তথ্যভিত্তিক প্রশ্ন ও উত্তর, যেটা একটা উদ্দীপক দেয়া থাকবে, তার সঙ্গে আরো দুটি প্রশ্ন থাকবে, সেটা আমরা একটু ব্যাখ্যা করব, আলোচনা করব। আচ্ছা, আমাদের এখানে নিচের উদ্দীপকটি পড়ে আমরা একশো সাত এবং একশো আট নম্বর প্রশ্ন উত্তর দিব। দেখো, গাছের ফুলে সুবাস ছড়ায় মুগ্ধ করা ঘ্রাণে, গাছের ফলে খেয়ে সবার শক্তি আসে প্রাণে, গাছের ওই না অক্সিজেন সকল প্রাণী বাঁচে। আচ্ছা, এখানে যে গাছ, গাছের কাছে গাছ দেখলে আমাদের ভালো লাগে, গাছ জিনিসটা অনেক সুন্দর, মুগ্ধ করে। গাছের পাশে বসলে গাছ আমাদেরকে ছায়া দেয় বিভিন্ন প্রচণ্ড রোদ থেকে। গাছের ফল, গাছের ফুল বা গাছের ফল খেয়ে আমরা উপকার পাই, প্রাণের শক্তি পাই, আমরা গাছের বাতাসে অক্সিজেন পাই। অর্থাৎ এখানে গাছ, গাছের কাছ থেকে যে আমরা উপকার পাচ্ছি সেটাই উদ্দীপক আমাদেরকে বলেছে। এখন একশো সাত নম্বর প্রশ্নটা হচ্ছে, প্রত্যুপকার গল্পের কোন বিশেষ দিকটি উদ্দীপকে ফুটে উঠেছে? প্রতিদান, প্রতি উপকার, নিঃস্বার্থ উপকার বা দয়াশীল। হচ্ছে নিঃস্বার্থ উপকার। গাছের কি আছে যে সে আমাদের উপকার করবে? সে আমাদেরকে এমনিই দিচ্ছে, তাহলে উত্তর হচ্ছে নিঃস্বার্থ উপকার। এবার আসি একশো আট নাম্বার, উদ্দীপকের কবিতা অংশে প্রত্যুপকার গল্পের যে দিকটি অনুপস্থিত আহ সেটা কি? পরোপকার, কৃতজ্ঞতা বোধ, প্রত্যুপকার। উদ্দীপকের কবিতা অংশে প্রত্যুপকার গল্পের যে দিকটি অনুপস্থিত হয়ে আছে সেটা হচ্ছে প্রত্যুপকার। প্রত্যুপকার মানে হচ্ছে কি, পরের উপকার করা। সে যে আমার উপকার করেছে, বিনিময়ে আমি তাকে উপকার করলাম, এটা তার মধ্যে উদ্দীপকে নাই। আর কৃতজ্ঞতা বোধ, হ্যাঁ কৃতজ্ঞতা বোধ নয়, আমরা অনেক সময় দেখা যায় গাছ কেটে ফেলি, গাছের আশেপাশে ময়লা আবর্জনা ফেলে দিই। তো উদ্দীপকে যেটা অনুপস্থিত সেটা হচ্ছে কৃতজ্ঞতা বোধ, আর এটা হচ্ছে প্রত্যুপকার, অন্যের উপকার করা, ফিরিয়ে দাও। পরোপকার এটা আছে, গাছ আমাদেরকে উপকার দিচ্ছে বা উপকার করছে, সেবা দিচ্ছে, সেটা আছে। তাহলে উত্তর হচ্ছে আমাদের তিন নাম্বারটা কারেক্ট। এবার আমরা আলোচনা করবো একশো নয় এবং একশো দশ নাম্বার, সেটার জন্য আমাদের একটু উদ্দীপক পড়তে হবে। দেখো, কপিল সকালে উঠে দেখে বাড়িতে পুলিশ, পাশের বাড়ির অজয় ষড়যন্ত্র করে মিথ্যা অভিযোগে তাকে ফাঁসিয়েছে। পুলিশ প্রকৃত সত্য জানতে পেরে তাকে ছেড়ে দেয়। উদ্দীপকের কপিল প্রত্যুপকার গল্পের কোন চরিত্রের প্রতিনিধি? আব্বাস, নতুন শাসনকর্তা, খলিফা বা বন্দি লোকটি? বন্দি লোকটি। কারণ কপিল সকালে উঠে দেখতে পায় তার বাড়িতে পুলিশ, পুলিশ পাঠিয়েছে কি? অজয় পাঠিয়েছে। আর আমাদের গল্পের মধ্যে আমরা দেখতে পেয়েছি বন্দি লোকটিকেও ফাঁসানো হয়েছে, কিছু কিছু দুরাচার ব্যক্তিরা বন্দি লোকটিকে ফাঁসিয়েছে। তাহলে এখানে একশো নয়ের চার হচ্ছে। এবার আমরা একশো দশ নাম্বারটা দেখবো। একশো দশে আমাদের কি আছে দেখো, উভয়ের সাদৃশ্যের ক্ষেত্রটি হলো পরিস্থিতির শিকার, ষড়যন্ত্রের ফাঁদ, মিথ্যা দোষে অভিযুক্ত হওয়া। উত্তর হচ্ছে চার, তিনোটাই হবে। আমাদের বন্দি ব্যক্তিটি আর উদ্দীপকের কপিল দুজনেই পরিস্থিতির শিকার হয়েছে, ষড়যন্ত্রের ফাঁদে পড়েছে, মিথ্যা দোষে অভিযুক্ত করা হয়েছে। তাহলে উত্তর হচ্ছে আমাদের চার নাম্বারটা কারেক্ট।
এখন আমরা একশো এগারো এবং একশো বারো নম্বর প্রশ্নটা পড়বো। তারেক তার বন্ধু সামাদের কাছ থেকে টাকা ধার নিয়ে ব্যবসা শুরু করে, অনেক সম্পদের মালিক হয়। সামাদ তার টাকা চাইতে গেলে তারেক তা অস্বীকার করে, বন্ধুকে অপমান করে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। উদ্দীপকের তারেক প্রত্যুপকার গল্পের আব্বাসের সঙ্গে কোন দিকে বৈসাদৃশ্যপূর্ণ প্রত্যুপকারে? আলী ইবনে আব্বাস যেমন ওই বন্দি ব্যক্তিটাকে উপকার করেছে, তারেক কিন্তু সেই উপকারের বদলে উপকারটা ফিরিয়ে দেয় নাই। তাহলে উত্তর হচ্ছে প্রত্যুপকারে। একশো বারো নম্বরটা দেখো, উভয়ের মধ্যে সাদৃশ্য হতে হলে তারিককে যা করতে হবে, বন্ধুর প্রতি কৃতজ্ঞ হতে হবে, টাকা ফেরত দিতে হবে, ক্ষমা চাইতে হবে। কি করতে হবে? উত্তর হচ্ছে ক নাম্বার, বন্ধুর প্রতি কৃতজ্ঞ হতে হবে, টাকা ফেরত দিতে হবে। ক্ষমা চাইতে এরকম হবে না, টাকা ফেরত দিতে হবে, এটা হচ্ছে কারেক্ট। এবার একশো তেরো এবং একশো চোদ্দ নম্বর প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। দেখো, বাগদাদের সুলতান ছিলেন আল মুস্তানি মুস্তানসির বিল্লাহ। তার শাসনামলে কোনো অবিচার ছিল না, তার বিচক্ষণতায় সবাই স্বাচ্ছন্দ্যে জীবন কাটাতো। তিনি মহৎ জ্ঞানীদের সমাধার সমাদর করতেন, খুব ছিলেন ন্যায় বিচারের পক্ষে। উদ্দীপকের সুলতান চরিত্রের সাথে প্রত্যুপকার গল্পের কোনটি তুলনীয়? খলিফা মামুন, খলিফা রশিদ, আলী ইবনে আব্বাস, সম্ভ্রান্ত আশ্রয়দাতা ব্যক্তি। উত্তর হচ্ছে খলিফা মামুনের সঙ্গে মিল আছে। উভয় চরিত্রই ছিলেন তারা ন্যায় বিচারক, অবিবেচক বা বিচক্ষণ। অবিবেচক হবে না, ন্যায় বিচারক ছিলেন আর হচ্ছে বিচক্ষণ ছিলেন। তাহলে এক ও তিন আমাদের কারেক্ট অ্যান্সার। আর এইদিকে আমরা চোদ্দ নাম্বার যদি এদিকে দেখি, এক ও তিন আমাদের কি হবে? হ্যাঁ, দুই নাম্বারটা যেটা বললাম, অবিবেচক কিন্তু সেখানে আসবে না। আচ্ছা, একশো পনেরো দেখো, তারেক একটি আহত পাখিকে সেবা যত্ন করে ভালো করে তোলে। এখানে তারেকের সঙ্গে প্রত্যুপকার গল্পের বন্দি লোকটির কোন দিকটি মিল রয়েছে? প্রাণনাশ, প্রাণ রক্ষা, দানশীলতা, বদন্যতা। উত্তর হচ্ছে দুই, প্রাণ রক্ষা করেছে। হ্যাঁ, আচ্ছা, আলোচনা করবে একশো ষোলো এবং একশো সতেরো নাম্বার, সেটার জন্য একটা উদ্দীপক পড়বো। একটি ঘুঘু পাখি গাছের ডালে একটি ঘুঘু পাখি গাছের ডালে বসে দেখতে পেলো একটি পিঁপড়া পানিতে ভেসে যাচ্ছে। সে গাছ থেকে পাতা ফেললে পিঁপড়াটি প্রাণে বেঁচে যায়। কিছুদিন পর পিঁপড়াটি দেখে এক শিকারী ঘুঘু মারার জন্য তীর ছুঁড়েছে। সেই মুহূর্তে পিঁপড়ার কামড়ে তার লক্ষ্যভ্রষ্ট হয় আর ঘুঘু পাখিটাও বেঁচে যায়। উদ্দীপকের মূল ভাব কোন রচনায় প্রত্যুপকার? কেন? কারণ আমরা একবার দেখেছি ঘুঘু পাখি পিঁপড়াকে বাঁচিয়েছে, পিঁপড়া বাঁচিয়েছে ঘুঘুকে। তো এটা আমাদের কিসের মধ্যে মিল আছে? প্রত্যুপকার গল্পের মধ্যে মিল আছে। ওকে, এবার একশো সতেরো, উদ্দীপকের উক্ত রচনার যে দিকটি ফুটে উঠেছে তা হলো পরোপকারী মনোভাব, প্রতিপূরক উপকার বা সকৃতজ্ঞ হচ্ছে প্রত্যুপকার। তিনোটাই হবে, কেন? একজন একজনকে উপকার করেছে তো উপকারী মনোভাব, প্রতি উপকার, নিজের উপকারও সে দেখেছে, সকৃতজ্ঞ, উপকার করার কারণে যে সকৃতজ্ঞ থাকে সেটাও দেখতে পেয়েছে। আচ্ছা, এইভাবে আমরা প্রত্যুপকার গল্পের প্রত্যেকটা টাইপ শেষ করলাম। আশা করছি তোমরা সকলে বুঝতে পেরেছো। আজকের ক্লাসটি এই পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।